হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। মোট এগারো দিন ধরে jagannath, সুভদ্রা, বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয়। পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রথস্থ বাম নং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন jagannathকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেও পুণ্যের কাজ হিসেবে গণ্য করেন ধর্মপ্রাণ হিন্দুরা। আগামী বারোই জুলাই রথযাত্রা। এদিন রথে চেপে মাসির বাড়ি যাত্রা করবেন jagannath, সুভদ্রা ও বলরাম। কিন্তু হঠাৎ মাসির বাড়িই কেন এত পছন্দ? সেই মাসির নামই বা কী? কোথায় তার বাড়ি? এই তথ্যগুলি আজকে Jia singha vlog-এ আলোচনা হবে। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন joyjagannath, এবং আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হলো এই রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান jagannath। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথদেব। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ি উদ্দেশ্যে যান jagannath, বলরাম ও সুভদ্রা। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। মনে করা হয় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলেও মনে করা হয়। অনেক শুভ অনুষ্ঠানও হয় এই দিনে, এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোরও সূচনা হয় এই দিনেই। পদ্মপুরাণে বর্ণিত আছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা এখন jagannath ধাম নামে পরিচিত। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় কেউ একজন বললেন নীলমাধবের কথা। নীলমাধব নাকি বিষ্ণুর এক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারোরই। তাই আয়োজন করে নীলমাধবকে খুঁজতে লোক পাঠালেন রাজা। কিন্তু নীলমাধব কি অত সহজে দেখা যায়? কেউ তাকে খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরে এলো তখন দেখা গেল না কেবল বিদ্যাপতিকে। জঙ্গলে পথ হারালেন তিনি।
এরপর গল্পে প্রেমের ছোঁয়া লাগলো। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মাঝে ভাব জমে ওঠে, ধীরে ধীরে তা প্রেমে পরিণত হয়। কিছুকাল প্রেম, এরপর বিয়ে করে জঙ্গলে দিব্যি সংসার করতে লাগলেন নবদম্পতি ললিতা আর বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুরমশাই স্নান সেরে কোথাও যান। স্ত্রীকে জিজ্ঞেস করে জানতে পারলেন জঙ্গলের গহীনে নীল পর্বতে নীল মাধবের মূর্তি রয়েছে। বিশ্ববসু সেখানেই রোজ নীল মাধবের পুজো দিতে যান। নীল মাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলেন বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া যেন সার্থক হলো। জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীলমাধবের দর্শনের জন্য। প্রথমে নারাজ হলেও নাছোড়বান্দা জামাইয়ের অনুরোধে শেষমেশ মেনে নিতে হলো বিশ্ববসুকে। নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পূজা করলেন বিদ্যাপতি। নীলমাধব যখন স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নর পুজো নিতে চান, তখন কি আর দেরি করা যায়? চটজলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা বিস্ময়ে মহানন্দে সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই আর কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবার দৈববাণী শোনা যায় যে সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। সবাইকে অবাক করে দিয়ে হঠাৎই একদিন সমুদ্রের জলে কাঠ ভেসে এলো। মহা সমারোহে শুরু হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে? ভেসে আসা কাঠ এমনই শক্ত যে মূর্তি গড়া তো দূরে থাক, কেউ হাতুড়িই বসাতে পারল না কাঠে। উল্টো হাতুড়িই যায় যায় অবস্থা, তাহলে মূর্তি গড়বে কে? মহারাজ আবারও পড়লেন বিপদে। ইন্দ্রদ্যুম্নের সেই অসহায় অবস্থা দেখে বুঝি এবার দুঃখ হলো ভগবানের। তাই ভগবান বিশ্বকর্মাকে পাঠালেন শিল্পীর রূপ ধরে। তিনি এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরজায়, বললেন তিনিই গড়বেন ভগবানের বিগ্রহ, তবে তার একটি শর্ত আছে। শর্তটি এমন যে তিন সপ্তাহ বা একুশ দিনের পূর্বে কেউ তার মূর্তি নির্মাণ দেখতে পারবে না। তো শর্ত অনুযায়ী কাজ আরম্ভ হলো। কিন্তু কিছুদিন পর ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচার তর সইল না। একদিন ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন এবং দেখলেন কারিগর উধাও, সাথে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি। দেখে তো রীতিমতো ভিড়মি খেলেন তিনি। গোল গোল চোখ, গাত্রবর্ণসহ অসমাপ্ত মূর্তির না আছে হাত না আছে পা। এ অবস্থা দেখে অনুশোচনায় আর দুঃখে বিহ্বল হয়ে পড়লেন রাজা রানী দুজনেই।
ভাবলেন শর্ত খণ্ডনের ফলেই বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। তবে তাদের এই অনুশোচনা পর্ব দীর্ঘায়িত হতে দেননি ভগবান। স্বপ্নে উপস্থিত হয়ে jagannath জানিয়ে দিলেন, এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, আমি এই রূপেই পূজিত হতে চাই। এরপর থেকে এইভাবেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন জগন্নাথদেব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় jagannath। পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন। জয় জগন্নাথের জয়।